বলবো, because তোমার আর আমার বলে আলাদা কোনো কিছু নেই। এখন আমার পেছনে কোনো ছাত্র সংগঠনের নেতাও নেই, আমার পেছনে কোনো পুলিশও নেই, কোনো বিজিবিও নেই। আমার পেছনে আইদার তুমি আছো অথবা কেউ নেই। So we are on the same boat, brothers. আচ্ছা, দুটো কথা শুধু বলবো, দু একটা বিষয়। একটা হচ্ছে ডাকসুর জন্য আমরা অত্যন্ত আন্তরিকভাবে চেষ্টা করছি, and you see every day activities are being taken place. হ্যাঁ, প্রতিদিন ঘটছে, প্রতিদিন you see activities towards coming to a final stage of preparation. প্রতিদিন হচ্ছে, প্রতিদিন, গতকালকে হয়েছে, আজকে হয়েছে। সেকেন্ডলি, জুলাই স্মৃতিকে ধারণ করাটা একটা সম্মানের বিষয়। সেই উদ্যোগে আমরা তিনটা কাজ করেছি, খুব বিনীতভাবে বলছি, বাগাড়ম্বর আমি পছন্দ করি না, ম্যাটার অফ ফ্যাক্ট হিসেবে উপস্থাপন করলাম। এই প্রক্রিয়াতে অনেকে তোমরা ব্যক্তিগতভাবে জড়িত, আজকে এই মঞ্চেও আছেন যারা, তাদের অনেকেই ব্যক্তিগতভাবে জড়িত, you know as a matter of fact. একটা হচ্ছে আমাদের জুলাই স্মৃতি সংগ্রহশালাটা বেশ অগ্রগতি হয়েছে, অসাধারণ সাড়া পেয়েছি, শহীদদের পরিবার ব্যক্তিগতভাবে এসছেন, মনটা ভরে যায়। বিশ্ববিদ্যালয়ের প্রতি, ঢাকার প্রতি যে বিশ্বাস মানুষ স্থাপন করেছেন, তাদের সন্তানের সবচাইতে কাছের জিনিসগুলো, সবচাইতে আপন জিনিসগুলো, যে জিনিসে এখনও লিটারেলি রক্ত লেগে আছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বাস করে, তোমাকে বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে সেই মূল্যবান স্মৃতিগুলো আমাদের হাতে দিয়ে যাচ্ছেন। Such a moving experience. You can hardly check your tears. বুক কেঁপে যায় এই মানুষের এই অনুভূতি দেখতে পেয়ে। সেটিকে আমরা সম্মান জানানোর চেষ্টা করছি। অবকাঠামোগত কাজ শেষের দিকে, আমাদের চারুকলার মাধ্যমে জিনিসগুলো গুছিয়ে রাখা হয়েছে এবং একটি পুরোদস্তুর প্ল্যানও কমপ্লিট হয়েছে। বেশ কিছু বড় মাপের গবেষণা এবং সেমিনারের কাজ এগিয়ে যাচ্ছে, দুটো অলরেডি হয়েছে। একটি আন্তর্জাতিক গবেষণা এবং আন্তর্জাতিক সেমিনার আমাদের সেন্টার ফর জেনোসাইড স্টাডিজের মাধ্যমে করার চেষ্টা করছি, ফোকাসিং অন the uprising. এটার উপজীব্যই হবে আমাদের গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানটিকে একাডেমিক পার্সপেক্টিভ থেকে দেখা, তোমাদের মতো মানুষ যারা এই অভ্যুত্থানের রক্তাক্ত সাক্ষী, তাদের সাথে কথা বলে সেটিকে একাডেমিক ক্যানভাসে ফুটিয়ে তোলা। আমরা ক্যান বিশ্ববিদ্যালয়ের সাথে, যুক্তরাষ্ট্রের ক্যান বিশ্ববিদ্যালয়ের সাথে একটা বিশেষ চুক্তি করেছি। তারা এই এপ্রিল মাসে এখানে আসবেন এবং এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তাদের অনেকে এই বিষয়টি হয়তো তোমরা জানো, আমি তুমি করে বলছি, আমার I feel close.
To my heart when I say তুমি। হ্যাঁ, আচ্ছা, এটা বলছি আদৌ ক্ষমা করবে, তোমরা সবাই সম্মানিত মানুষ।